কখনো যদি আমার জন্য কাঁদে তোমার মন, বুঝে নিও বন্ধু তুমি থেমে গেছে আমার জীবন। কখনো যদি আমার জন্য কাঁদে তোমার মন, বুঝে নিও বন্ধু তুমি থেমে গেছে আমার জীবন। নিষ্প্রাণ এই দেহের মাঝে তুমি রেখো না তোমার অধিকার। একটাই প্রশ্ন তোমার কাছে, তুমি কখনো ছিলে কি আমার? নিষ্প্রাণ এই দেহের মাঝে তুমি রেখো না তোমার অধিকার। একটাই প্রশ্ন তোমার কাছে, তুমি কখনো ছিলে কি আমার? কখনো যদি আমার জন্য কাঁদে তোমার মন, বুঝে নিও বন্ধু তুমি থেমে গেছে আমার জীবন। কুয়াশায় ঘেরা এক মানুষ আমি, পাইনি তো সুখের পরশ। সেদিন কোনো ভুল করিনি আমি, ছিল না তো আমার কোনো দোষ। কুয়াশায় ঘেরা এক মানুষ আমি, পাইনি তো সুখের পরশ। সেদিন কোনো ভুল করিনি আমি, ছিল না তো আমার কোনো দোষ। নিষ্প্রাণ এই দেহের মাঝে তুমি রেখো না তোমার অধিকার। একটাই প্রশ্ন তোমার কাছে, তুমি কখনো ছিলে কি আমার? কখনো যদি আমার জন্য কাঁদে তোমার মন, বুঝে নিও বন্ধু তুমি থেমে গেছে আমার জীবন। অভিমান ভেঙে আসনি তুমি, নিয়েছিলে আমার কোন খোঁজ। তোমার কথা ভেবে কেটে গেছে রাত, কেটে গেছে আমার কত ভোর। অভিমান ভেঙে আসনি তুমি, নিয়েছিলে আমার কোন খোঁজ। তোমার কথা ভেবে কেটে গেছে রাত, কেটে গেছে আমার কত ভোর। নিষ্প্রাণ এই দেহের মাঝে তুমি রেখো না তোমার অধিকার। একটাই প্রশ্ন তোমার কাছে, তুমি কখনো ছিলে কি আমার? নিষ্প্রাণ এই দেহের মাঝে তুমি রেখো না তোমার অধিকার। একটাই প্রশ্ন তোমার কাছে, তুমি কখনো ছিলে কি আমার? কখনো যদি আমার জন্য কাঁদে তোমার মন, বুঝে নিও বন্ধু তুমি থেমে গেছে আমার জীবন।
কখনো যদি আমার জন্য কাঁদে তোমার মন, বুঝে নিও বন্ধু তুমি থেমে গেছে আমার জীবন। নিষ্প্রাণ এই দেহের মাঝে তুমি রেখো না তোমার অধিকার। একটাই প্রশ্ন তোমার কাছে, তুমি কখনো ছিলে কি আমার? নিষ্প্রাণ এই দেহের মাঝে তুমি রেখো না তোমার অধিকার। একটাই প্রশ্ন তোমার কাছে, তুমি কখনো ছিলে কি আমার?